হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে থাকো।
তো আমি এই যে নতুন পায়রাটা কিনে আনছিলাম, ওই যে পায়রিটা দেখতে পাচ্ছ, এই যে পায়রিটা আমি এখানে ছেড়ে দিছি এই পায়রাটার সাথে। পায়রাটা ডাকাডাকি করতেছে, কিন্তু ডাকের আওয়াজ নাই অতটা। যাক, পায়রাটা এখনো জোড়া নিচ্ছে না, হয়তো জোড়ার ছিল, পাখনা লেজ সব তুলে দিছে। তো আমি খাঁচার মধ্যে রাখছি, পাখনা লেজ জ্বালাক তারপরে ছেড়ে দেবো। এই যে এখন হয়তো পায়রা দেখতে পারো, পায়রাটা এখানে উড়ে আসলো। তো দেখো পায়রাটা, পায়রাটা এখন যাবে খোপের এখানে, যা ফেলে পিঠে লাগা দিছি এখানে যাবে পায়রাটা। দেখো আর এদিকে কোয়েল মুরগিগুলো আছে, এদের নামগন্ধ ছাড়া দাও, এরা মানে আর বাচ্চা টাচ্চা ডিম টিম দেবে না, বাচ্চা করছে। যাই হোক, তো আমার এই যে পায়রা খোপটা তুলছিলাম, আর সামনে দিয়ে একটা লাঠি বাঁধতে দিচ্ছি, সামনে দিয়ে লাঠিটা বাঁধতে দিছি। আমার অনেক পায়রা, সব পায়রা পাখনা কাটা আছে, তো পায়রাগুলা এই লাঠিতে বসে তারপরে এই চালে যাবে। এক পায়রাগুলাকে ছেড়ে দিই, চলো দেখো শিকারি পায়রা, এখানে আমার শিকারি পায়রাটা আছে। তো এখানেও এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে। আর এই খোপটাও খুলে দিই। আহ আহ সব পায়রা খোপে ঢুকে ঢুকে এই যে এখানে আছে। এই দুই জোড়া পায়রাটা ঘষি নিয়ে বসে আছে, দেখতেই পারলো তোমরা। তো এরা বারেক তারপরে খাতে দিই। আর চলো ফিনসাগি দেখো কয়টা বাচ্চা ফুটছে। তাহলে চলো ফিনসাগির বাচ্চা চেক করে দিতে কয়টা বাচ্চা ফুটছে, চলো দেখ দেখো।
তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।